বৌমা, কি করছো? সকাল 8টা বেজে গেল, আমি এখনো চা পেলাম না।
লেন মা চা। রোজা, এই নাও চা।
এ কি করেছো আমার জন্য? তুমি জানো না আমি চা খাই না, আমি কফি খাই? এই নাও তোমার চা।
ইস, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে।
এই সাইডের কাজটা একটু তাড়াতাড়ি শেষ করতে হবে, আমাদের তো অন্য সাইডে যেতে হবে।
আপনার কোনো টেনশন করার চিন্তা নাই, টেনশন করতে হবে না। আমার 30-40টা লেবার আছে, আপনার কাজ তাড়াতাড়ি তুলে দেবো, আপনার কোনো চিন্তা নাই। দরকার হলে আরও লেবার মিস্ত্রি বাড়াবো, চিন্তা নাই। এ নমাজ, রডটা ভালো করে বান, ইঞ্জিনিয়ার এসছে, রডটা ঠিক করে বান, নাহলে আমার প্রবলেম হবে। এ মরু, এদিকে চলে আয় তো, এই কলমে চলে আয়, রডটা ঠিক করে বান। এই এটা একটু ভুল ভুল লাগছে বলছে ইঞ্জিনিয়ার, এটা ঠিক করে নে, নাহলে পরে কোনে আবার আমাকে আবার কৈফিয়ত দিতে হবে আবার। তোরা ঠিক করি কাজটা কর ভালো করি।
চলেন ওই রিংয়ের সাইডে দেখে আসি।
স্যার, রিংয়ের সাইজটা ঠিক আছে তো? রিং আমরা ঠিক করে মাপ তৈরি করছি, রিংয়ের কোনো প্রবলেম নাই। যদি প্রবলেম থাকে তাহলে আপনি বলবেন, আমি আবার পরে মিস্ত্রিদের আমি ঠিক করি। ঠিক আছে তো?
বাড়িতে অনেকদিন ফোন করা হয়নি, বাড়িতে একবার ফোন করে দেখি সবাই কেমন আছে।
হ্যালো।
হ্যালো, ভালো আছো মা?
হ্যাঁ বাবা, ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ মা, ভালো আছি। বলছি, তোমার অ্যাকাউন্টে 1 লক্ষ টাকা পাঠালাম।
মা, ভাই ক টাকা পাঠিয়েছে?
তুমি রেণুকাকে কিছু গয়না কিনে দিও।
চুপ কর, বলছি বলছি।
মা, আমাকে 1 লাখ টাকা দিয়ে আইফোন কিনে দিতে হবে।
হ্যালো মা। হ্যালো, কথা বলছো না তোমরা?
ঠিক আছে বাবা, কিনে দেবো।
ঠিক আছে মা, রেণুকাকে দাও, একটু কথা বলবো।
কি বলবো ওই কালনাগিনীর কথা, সারাদিন এবাড়ি ও বাড়ি ঘুরে বেড়াই, বাড়ির একটা কাজ করে না।
ঠিক আছে মা, রাখলাম তাহলে, ও আসলে ফোন করতে বলো।
ঠিক আছে বাবা।
আমি তার জন্য কতই না কষ্ট করছি, আর সে কি না, না না, আমাকে কালকেই বাড়ি যেতে হবে। কাউকে কিছু না বলে আমি কালকেই বাড়ি যাবো।
আল্লাহ আমার এমন পোড়া কপাল করেছে, কারোর কাছে কোনোদিন ভালো হতে পারলাম না। এর থেকে আল্লাহ আমাকে মরণ দিল না কেন?
বৌমা, ও বৌমা, তুমি কার সঙ্গে কথা বলছো?
কই মা, কারোর সাথে কথা বলছি না তো।
ঠিক আছে যাও, রান্নাঘরে অনেক কাজ পড়েছে, গিয়ে তাড়াতাড়ি রান্নাটা শেষ করো। বেলা 1টা বেজে গেল, এখনো রান্না হলো না, আমি খাবো কখন?
আর একটু মা।
আর একটু? তোর খাবার তুই খেয়েই মর।
মা আপনি মারেন না।
কে এটা? ইব্রাহিম নাকি? কি নিয়ে এসছিস আমার নাকি? দে একটু। কবে মরে যাব তা ঠিক নাই, নাতির হাতে একটু খেয়েই নি।
তোমার জন্য মটর ভাজা নিস্তি, কটর কটর করে খাও।
তুই কি আর কিছু পাসনি? মটর ভাজা এনেছিস, আমার কি আর দাঁত আছে? দুটো পান্তুয়া, দুটো রসগোল্লা আনতে পারিসনি, আমি চপ চপ করে খাতু।
তুমি আই কট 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 করে খাও। ভালো আছো মা?
বাবা, তুই কাউকে কিছু না বলে হঠাৎ করে চলে আসলি?
হ্যাঁ মা, আমি রেণুকার কুকীর্তি দেখতে এলাম। কোথায় আছে ও?
ওই দেখ ঘরে বসে আছে, আমাদের তো চোখের কোনা দেখতে পারে না।
রেণুকা, তোমার মন খারাপ নাকি অন্য কিছু সমস্যা?
না, কোনো সমস্যা নেই। এ কি তুমি?
হ্যাঁ আমি। কাজ শেষ হয়ে গেল তাই চলে এলাম। কেন, তোমার কোনো সমস্যা?
না মানে আমি এভাবে বলতে চাইনি, তুমি কাউকে কিছু না বলে হঠাৎ করে চলে আসলে তাই।
ঠিক আছে, অনেক ঠান্ডা পড়ছে, আমার জন্য এক গ্লাস গরম পানি নিয়ে এসো।
ঠিক আছে, তুমি এখানে রেস্ট নাও, আমি তোমার জন্য গরম পানি নিয়ে আসছি।
ঠিক আছে।
কি ব্যাপার, ওর পায়ে কি হয়েছে?
রেণুকা, তোমার পায়ে কি হয়েছে?
ও কিছু হয়নি, পায়ে একটু ব্যথা পেয়েছিলাম তাই এমন করে হাঁটছি।
তাই?
হ্যাঁ।
শোনো, আমার শরীরটা অনেক ক্লান্ত, আমি একটু ঘুমাই, বিকেলবেলায় দুজনা ঘুরতে যাব।
ঠিক আছে।
রেণুকা চলো ঘুরতে যাব।
ঠিক আছে চলো।
আরে পাগলি, এমনই যাবে? তোমার পছন্দে নীল শাড়িটা পরো, কপালে কালো একটি টিপ দাও, হাতে পায়ে স্বর্ণের জিনিস পরো।
আমি এসব পাবো কোথায়? আমার তো শুধুমাত্র একটি শাড়ি একটি জামা।
মজা করো আমার সঙ্গে?
তোমার সঙ্গে মজা করবো কেন, যেটা সত্যি সেটাই বলছি।
আমি তো 5-6 মাস পর পর তোমাকে তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে প্রতি মাসে মাসে তো টাকা পাঠাই। কিছুদিন আগে তোমার স্বর্ণের জিনিস কেনার জন্য 1 লক্ষ টাকা পাঠিয়েছি।
ভালো।
ভালো মানে কি? হ্যাঁ, তোমাকে যখন ফোনে বলতাম তখন তো বলতে আমার সব আছে।
আমি তোমার দিয়া কিছুই আমি পাইনি, তুমি যাকে দিয়েছো তাকে জিজ্ঞেস করতে পারো।
মা, ও মা।
কি হয়েছে বাবা?
রেণুকার শাড়ি কই? ওর স্বর্ণের জিনিস কই? কি হলো মা, আমার কথার উত্তর দাও।
তোমার মা কি উত্তর দেবে, এর থেকে আমি সব খুলে বলছি। তাহলে শোনো, তুমি বিদেশে যাওয়ার পরে তোমার মা এবং তোমার বোন আমাকে অনেক নির্যাতন করেছে, যা বলার মতো না। সারা বাড়ির কাজ আমাকে দিয়ে একাই করায়। কাজে একটু ভুল হলেই আমাকে ধরে মারতো। তুমি যে টাকা আমাকে পাঠাতে সেটা তোমার বোন নিত। স্বর্ণ কিনা টাকা দিয়ে তোমার বোন আইফোন কিনেছে। তুমি জানতে চাইলে না আমার পায়ে কি হয়েছে? তোমার মা কিছুদিন আগে আমাকে মেরেছিল, সেই থেকে আমি এইভাবে চলাফেরা করি। তুমি বলতে না আমি কেন তোমার সঙ্গে কথা বলি না? আসলে তোমার মা আর বোন আমাকে কথা বলতে দিত না।
এসব কি সত্যি মা? আমি বাড়িতে না থাকায় আমার বউর সঙ্গে এরকম করছো মা?
বাবা, আমাকে ক্ষমা করে দে।
চুপ করো তুমি, আমি ভাবতে পারিনি তুমি এতটা নিচে নামতে পারবে।
ভাইয়া, আমাদের ক্ষমা করে দে।
এই বাড়ি থেকে তোমরা বেরিয়ে যাও, আমি তোমাদের সঙ্গে কথা বলতে চাই না। রেণুকা, আমাকে ক্ষমা করে দিও, সত্যি আমি এসব কিছু জানতাম না।
ক্ষমা চাইতে হবে না, তুমি আমাকে কথা দাও যে তুমি আর বিদেশে যাবে না।
কথা দিচ্ছি, কখনো বিদেশে যাব না, বাকিটা জীবন তোমার সঙ্গে থাকবো।
তাহলে ঠিক আছে,
চলো মার্কেটে যাব, তোমার যা যা লাগবে সব কিনে দেবো।
সত্যি?
হ্যাঁ সত্যি।